পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর কাষ্ঠশালী বাজার এলাকায় জলাশয়ের উপর বেআইনি নির্মাণ, আর যা নিয়ে কয়েক মাস আগে স্থানীয় এলাকারই বিশু দত্ত নামে এক ব্যক্তি কালনা মহকুমা শাসকের দপ্তরে জনস্বার্থ মামলা দায়ের করে। সেখানে তিনি উল্লেখ করেন, বর্ষার সময় এই বিল্ডিং জলাশয়ের ওপরে হলে নিকাশি ব্যবস্থায় মারাত্মক সমস্যা হবে, জলমগ্ন হয়ে পড়বে গোটা এলাকা। এরপরই বিল্ডিং নির্মাণের উপর স্থগিতাদেশ দেয় মহকুমা শাসক। পরবর্তী সময়ে অবৈধ নির্মাণ ভাঙার জন্য প্রশাসনের তরফ থেকে রবিবার এলাকায় উপস্থিত হন পূর্বস্থলীর ২ নম্বর ব্লক প্রশাসন এবং পূর্বস্থলী থানার পুলিশ। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়।
যেটা করা হয়েছে এইটা 15 দিনের মধ্যে রিস্টোর করতে হবে, অথবা আমার সঙ্গে অ্যাপিয়ার করুন, আমার ভ্যালিড ডকুমেন্টস নিয়ে। না না, আপনি উইদাউট শেষ করতে না। আমি যখন যে কোনো কেসে অ্যাপিয়ার করি তার একটা অর্ডার হয়, সেই অর্ডার আমাকে দেওয়া হয়নি। তাহলে কি অর্ডার আমাকে তো তার মানে কি বিএলআরও তো বললো না যে রেস্টোর করার জন্য, বিএলআরও ফার্দার পাঠালো এসডিও সাহেবের কাছে।
জানা গিয়েছে, স্থানীয় এলাকারই এক বাসিন্দা শাহের শেখ কয়েক মাস আগে স্থানীয় এক ব্যক্তির থেকে জায়গা কিনে সেখানে বিল্ডিং তৈরি করছিলেন। এরপরই জলাশয়ের উপর বিল্ডিং তৈরি করায় নিকাশি নালার সমস্যা হবে এমনই অভিযোগ হয় মহকুমা শাসকের দপ্তরে। ঘটনার পরে বিল্ডিং ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। সেই মতো আজ বিল্ডিং ভাঙতে প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছলে এলাকায় উত্তেজনা ছড়ায়। বিল্ডিং কর্তৃপক্ষের দাবি, পঞ্চায়েত পারমিশন দিয়েছে, এখানের জন্য ট্যাক্স নিয়েছে, পঞ্চায়েত প্রধান সই করেছে পারমিশনের কাগজে, ক্ষতিপূরণ দিতে হবে পঞ্চায়েতকে। পাশাপাশি তাদের আরও প্রশ্ন, আমাদের বিল্ডিংয়ে শুধু ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে, পাশে বহু বিল্ডিং এই জলাশয়ের উপর তৈরি হয়ে রয়েছে, তাদের কোনো নোটিশ দেওয়া হয়নি। বিল্ডিং ভাঙা হলে সকলের ভাঙা হোক। যদিও এদিন তারা প্রশাসনকে অনুরোধ করেন তারা নিজেরাই বিল্ডিং ভেঙে নেবেন, তার জন্য কিছুদিন সময় চেয়ে নেন রবিবার তারা। আগামীকাল তারা বিষয়টি নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হবেন বলে তাদের আইনজীবী জানিয়েছেন। যদিও এ প্রসঙ্গে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান কোনো মন্তব্য করতে রাজি হননি। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়।
আমার কথা হ্যাঁ বলেছেন, বিএলআরও ম্যাডাম কোনো অর্ডার করেনি বলে, বিএলআরও ম্যাডাম নিজের ডিসিশন নিতে পারেনি বলেই সেইটা এসডিও সাহেবের কাছে পাঠিয়েছেন বিএলআরও ম্যাডাম।
বলেছেন রেখে দিতে পারেন। উনি কি বলেছেন?
এসডিও
সরকারি নয়। প্রধানের বিরুদ্ধে আপনারা কি করলেন? প্রধানের বিরুদ্ধে আপনি কি করলেন ম্যাডাম? কি করলেন প্রধানের বিরুদ্ধে? এখানে প্রধান কাজে লাগিয়েছে।
আজকে 15-16 লাখ টাকা আমরা যে খরচা করলাম, তাহলে এটা কে, এই ভর বাড়িটা কে করবে?
এখানে তো প্রধান করে দিয়েছে, প্রধান বলেছে বলেই তো করা হয়েছে স্যার, এবং নিজের জমির ওপর করা হয়েছে, প্রধান বলেছে এবং নিজের জমির ওপর।
আজকে এই পারমিশনটা পাওয়ার কাছ থেকে তো আমরা পেয়েছি। আমরা লিগাল ইলিগাল তো আমরা বুঝতাম না যে জায়গা কনভার্সন করাতে হয়। এবার যেতে পঞ্চায়েত প্রধান যদি বলতো যে আপনার কনভার্সন করাতে হবে, তারপর আপনাকে দেওয়া হবে পারমিশন, তাহলে আমরা এই বিল্ডিংটা করতাম না।
হ্যাঁ, সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
তাহলে আজকে আমাদের এতগুলো টাকা খরচা হয়ে গেল।
তাহলে আজকে পঞ্চায়েত ক্ষতিপূরণ দিক, আমাদের বিডিও ম্যাডাম কথা দিয়ে বলুক, হ্যাঁ পঞ্চায়েত এটা ক্ষতিপূরণ দেবে, উনি ভাঙতে এসছে, উনি বলুন।
আর আজকে বিডিও ম্যাডাম এসে বলছে যে আমাদেরকে ভাঙা হবে, এসডিও সাহেব আসেননি, উনি প্রতিনিধি পাঠিয়েছে, দিয়ে বলছে ভাঙা হবে। আমরা তো ওনাকে ডেকেছিলাম, আমরা দুবার গিয়েছি, ওনার সঙ্গে আরো 2-3 বার গিয়েছি।
এক্সিকিউটিভ এসডিও সাহেব এসছেন, উনি বলুন যে পঞ্চায়েত ক্ষতিপূরণ দেবে, পঞ্চায়েত করতে বলেছে এটা।
কাশাশালী বাজারে যে বিল্ডিংটা হচ্ছিল, ওটা আমরা পঞ্চায়েত থেকে পারমিশন নিয়ে আমরা বিল্ডিংটা শুরু করেছি।
হ্যাঁ, কিভাবে পারমিশন নিয়েছেন?
পঞ্চায়েত থেকে আমরা গিয়েছি, আমাদের কাগজপত্র সব কিছু দেখে আমাদের
এইটা কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা পারমিশন, এটা আমি দেখাচ্ছি, এটা আমার পারমিশন সই করেছে, প্রধান সই করেছে পঞ্চায়েতের।
এইটা কি দেখাচ্ছেন? প্রধানের সই আছে?
হ্যাঁ সই আছে, প্রধানের সই আছে, প্রধান সই করেছে।
ট্যাক্স নিয়েছে?
হ্যাঁ ট্যাক্স নিয়েছে।
সরকারি ট্যাক্স?
হ্যাঁ নিয়েছে।
সে কাগজ কোথায়?
হ্যাঁ এখানে আছে।
তা ওই ট্যাক্স
তারা এখন তাদের জায়গায় আছে, তাদের কাছে না, তারা আমাদের পাশে নেই আজকে।
তারা নেই? আপনারা এখন কি চান?
এখন আমি চাই পঞ্চায়েত আমার ক্ষতিপূরণ দিক।
বাধা সৃষ্টি করবেন না এবং জায়গাটিকে গাড়ি চলাচল বা মানুষ চলাচলের জন্য, যাতায়াতের জন্য পরিষ্কার করে রাখুন, যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়।
এখানে আমাদের বাজারে আমরা একটা নতুন বিল্ডিং বানাই। সেই বিল্ডিংটা কাষ্ঠশালী বাজারে আমরাও বানিয়েছি, আগেও যারা বানিয়েছে তারাও বানিয়েছে, একসাথেই বানানো হচ্ছিল। আর একটা দোকান আছে, একসাথেই বানানো হচ্ছে। তো আমাদেরকে নোটিশ করা হয়েছে, অন্য দোকানকে নোটিশ করা হয়নি। এবং আমাদের নোটিশ করা হয়েছে বলে এই বাজারে যতজনই আছে সবই খালের ওপর আছে, পুকুরের ওপর আছে। তার রেকর্ড আমরা জমা দিয়েছিলাম এসডিওর কাছে, যে আমাদের যে কমপ্লেন দিয়েছে আমরা সকলের জন্যই কমপ্লেন দিলাম, তাহলে সকলকেই ডাকা হোক, আমাদেরকে যেমন চিঠি করা হয়েছে ওদেরকেও চিঠি করা হোক, ভাঙলে সকলকেই ভাঙা হোক। তো অতএব না করে দোকানটায় ভাঙা হলো, অতএব অন্য কোনো দোকান ভাঙা হলো না, এটাই।